দুই দিন ব্যাপী ষোলো দলের বিরাট ভলিবল প্রতিযোগিতা আয়োজন করা হয় সুন্দরবন প্রত্যন্ত অঞ্চলের গদখালি সিস্টার নিবেদিতা ক্লাবের পক্ষ থেকে। এর পাশাপাশি এই অনুষ্ঠানে উদ্বোধনের দিন রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই ষোলো দলের ভলিবল প্রতিযোগিতার প্রথম স্থান অধিকার করে সিস্টার নিবেদিতা ক্লাবে ও দ্বিতীয় স্থান অধিকার করে তালদি ভলিবল অ্যাসোসিয়েশন। এদিন পুরস্কার বিতরণ অনুষ্ঠিত উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি, সম্পাদক, মসজিদবাটি পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েতের সদস্য ও বিশিষ্ট চিকিৎসকরা উপস্থিত ছিলেন।
সব রকমভাবে মসজিদবাটি মানুষ শুধু নয়, বাসন্তী গোসবা যা যা যেখানে যার যা সমস্যা হয়েছে সিস্টার নিবেদিতা ক্লাব তাদের সহযোগিতার হাত একান্তভাবে বাড়িয়ে দিয়েছে।
প্রতি বছরের ন্যায় এবছরও বিনামূল্যে স্বাস্থ্য স্বাস্থ্য চিকিৎসা শিবির আয়োজন হয়েছিল। এর পাশাপাশি আগামী বছরও এই অনুষ্ঠানে আরও বৃহৎ আকারে অনুষ্ঠিত হওয়ার কথা জানালেন জানালে জানালেন ক্লাবের সম্পাদক।
বিশেষভাবে আমি ধন্যবাদ সাথে সাথে মসজিদবাটি অঞ্চলের সমস্ত সাধারণ নাগরিকের পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ এবং শ্রদ্ধা ভালোবাসা জানাই।
বিস্তারিত আপনারা ভিডিওর মাধ্যম দিয়ে শুনতে থাকুন।
আপনারা জানেন যে খেলাধুলার জগতে মসজিদবাটি বরাবরই একটা ঐতিহ্য বহন করে চলে এবং সেই
ছিল, সে সোনাখালী পেট্রোল পাম্পের কাছে অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্ট হয়ে তার পেটে এমনভাবে আঘাত লেগেছিল, লিভার ফেটে পেটের মধ্যে রক্ত জমে যাচ্ছিল এবং পেটটা এরকম ফুলে উঠছিল। আমার কাছে যখন এসেছিল দু হাজার নয় সালে, এবং আমি দেখ আমি তাকে দেখলাম তার শরীরে হিমোগ্লোবিন প্রায় শূন্য হয়ে গেছে, তার পেটের মধ্যে রক্ত জমে গেছে। কিভাবে এই মানুষকে বাঁচানো যাবে? আমি বাড়ির লোককে বললাম, আশেপাশে যারা ছিল সঙ্গে যারা এনেছিল তাদেরকে বললাম যে এই রোগীটাকে এখনই কলকাতায় নিয়ে যাওয়ার প্রয়োজন আছে, কিন্তু কলকাতা নিয়ে যেতে যেতে পেট্রোল পাম্প, বড়জোর থার্ড পেট্রোল পাম্প এই পর্যন্ত যাবে, তার আগেই মারা যাবে, এই ব্লাড মোটেও।
প্রাইজ মানিটা তুলে দিচ্ছে দিলীপ মন্ডল এবং চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিচ্ছে আমাদের আজকের দিনের গদখালি সিস্টার নিবেদিতা ক্লাব হিপ হিপ গদখালি সিস্টার নিবেদিতা ক্লাব hip hip.